সীমার খালপাড়ের মাসির মেয়ে সত্যি পাগলি, একদম পাগলি। তারপর যা যা হয়। তো কেন বলছি বন্ধুরা, আমার হাসি পাচ্ছিল ভিডিওটা দেখতে গিয়ে যে অর্কর মতো অত ছোট্ট সুন্দর একটা ছেলে বিয়ে করে সুন্দর করে দেখো সংসারটা তো করছে, বউটা পালিয়ে তো যায়নি, আর ছেলেটাও বউটাকে ছেড়ে দিয়ে চলে যায়নি, কোনোটাই করেনি। আজ বেশ কয়েক বছর ধরে তারা কিন্তু সংসার করছে। আর যদি এই পাগলিটার যদি ঠিক ঠিক টাইমে সন্তান হতো তাহলে অর্কর বয়সে একটা ছেলে থাকতো, আর নাহলে অর্কর বউয়ের মতন একটা মেয়ে থাকতো। তো চিন্তা করতে পারি না যে যার ছেলে মেয়ে নেই সে অন্যের ছেলে মেয়ে, ছেলের বউ মেয়ে, ছোট্ট পুচকে পুচকে বাচ্চাগুলো কি জ্বলান জ্বলে তাদের দেখলে পরে আমি শুধু অবাক হয়ে যাই সত্যি। আমি ওদের লাইভটা দেখছিলাম, তিনজনে মিলে লাইভ করেছে একটা, তারপর ওরাও একটা করেছে। তিনজনে মিলে যে লাইভটা করেছে সেখানে একজন ওদেরকে জিজ্ঞেস করেছে যে আসলে এই দালালেরই আর কি বংশধরেরা জিজ্ঞেস করেছে যে তোমরা ভাড়া বাড়িতে থাকো কেন, শ্বশুর বাড়িতে থাকো না কেন? তো মেয়েটি এত সুন্দর করে, আমাদের বৌমা আর কি, এত সুন্দর করে উত্তর দিয়েছে, ভাড়া বাড়ি শ্বশুর বাড়ি বাপের বাড়ি করলে কোনো বাড়ি হয় না, যে বাড়িতে আমরা দুজনে মিলে সুখে শান্তিতে থাকবো সেটাই আমাদের বাড়ি। অদ্ভুত সুন্দর একটা কথা বলেছে ওইটুকু বাচ্চা মেয়ে। অথচ দেখো যেগুলোর 20 বছর 25 বছর বিয়ে হয়ে গেছে, 10-12 বছর বিয়ে হয়ে গেছে, সেগুলো যাচ্ছে এদের পেছনে লড়তে। কোনো যুক্তি হয়? পারবে, পারবে ওদের সাথে, ওদের মুখের সাথে পারবে। ওরা গুছিয়ে এমন করে উত্তর দিয়ে দেবে যেটা ওদের পক্ষে নেওয়া সম্ভব হবে না। তারপর তখন হয়ে যাবে ছেলে মেয়েগুলোকে কোনো শিক্ষা দেয়নি। আর এই যে এঁচড়ে পাকা আমাদের দালালটা, উফ সত্যি বাপরে বাপ। তো এই এঁচড়ে পাকা দালালটা পড়েছে ওদের নিয়ে। কেন না ওরা ছোট্টবেলায়, ছেলেটি ছোট্টবেলায় পেছন পাকা ছেলে, সে চলে গেছে বাড়ি ছেড়ে দিয়ে বিয়ে করে সংসার করতে। ওরে ভগবান, তাও তো সে সংসার করছে। আর তুই ভাব না, তুই একটা এঁচড়ে পাকা একটা মেয়ে বুড়ো বয়সে বিয়ে করলি, তারপরেও কাকে করলি, কাকে করলি, মেরুদণ্ডহীন একটা ভেড়ুকে বিয়ে করলি। তো যাই হোক, সেটা তার বড় কথা নয়, সেটা তার চরিত্রগত দোষ। কিন্তু তুই যাকে বিয়ে করে সংসার করছিস, আদৌ কি তুই সংসার করতে পারলি? তুই একবার ভেবে দেখ। বারবার বলছিস স্বামীকে রেঁধে খাওয়া, স্বামীকে রেঁধে, স্বামীর হাত মানে স্বামীকে নিজের হাতে রেঁধে খাওয়া, সেটাও তো পারিস না। সীমাকে বলছিস। দেখ এগুলো না কপাল, জানিস তো, এগুলো কপাল। কারো কারোর কপালে আছে কি বলতো, স্বামীকে মানে রান্না করে পরিপাটি করে খাওয়াবে, আর কারো কারো আছে কাজের বউ দিয়ে তদারকি করে রান্না করে খাওয়াবে। এগুলো না একটা স্ট্যাটাসের উপর নির্ভর করে, বুঝলি? এগুলো তুই বুঝবি না, এগুলো তুই কিছুতেই এসব বুঝবি না। তোকে সারা জীবন ওইভাবেই খাওয়াতে হবে। হ্যাঁ, তোকে সারা জীবন ওইভাবেই খাওয়াতে হবে, আর সীমা সারা জীবন ওইভাবেই খাওয়াবে। কি করবি বল? এই যে দেখ, আমি রান্না শিখিনি কেন বলতো? কোনোদিন আমাকে রান্না করতে হয়নি, তার জন্য তুই আমাকে কম কথা শোনাসনি লোকের কাছে, কম কিছু আমাকে নিয়ে বলিসনি, এত বয়স্ক বুড়ি অথচ রান্না করতে পারে না। তুই সবার প্রথম ওয়াইটিতে ছড়িয়েছিলি। ভেবে দেখ কত বড় জঞ্জাল মেয়ে ছেলে তুই। জঞ্জাল মানে কি বলবো, এঁচড়ে পাকা। হ্যাঁ, এঁচড়ে পাকা।
তো তারপরে একজন ওখানে কমেন্ট করেছে, তোমার মাকে তো, মা তো বাজে বাজে গালাগালি দেয়, এই দেয় ওই দেয়। হ্যাঁ দেয়। ওরা সাথে সাথে কি বলেছে যে না, আমার মা তো সবাইকে গালাগালি দেয় না, আমার মা তাদেরই গালাগালি দেয় যারা আমার মাকে নিয়ে বাজে কথা বলে, মাকে গালাগালি দেয়, মাকে নোংরা নোংরা কথা বলে, তাদেরকে দেয়। ঠিক করে আমার মা একদম ঠিক কথা বলেছে। সীমা, আমি খুব খুব খুশি তোমার ছেলে মেয়েগুলোকে তুমি ঠিকভাবে মানুষ করেছো, যেমন সমাজ তেমনভাবে মানে চলতে হবে, একদম। তো ঠিক কথা বলেছে। আর সীমার মেয়ের ড্রেস নিয়ে তোরা তো মাথা ব্যথা কেন? তুই যে ড্রেসগুলো পরিস, তুই দেখেছিস তোকে কেমন লাগে? তুই যে অন্যের শরীর নিয়ে, অন্যের চেহারা নিয়ে, অন্যের জামা কাপড় পরা নিয়ে মন্তব্য করছিস, তুই নিজেকে দেখেছিস একবার তোকে কেমন লাগে? হ্যাঁ, সাদা ড্রেসটা পরে যে বেরোস, বাবা, পা নিচে আবার সেই কি প্যান্ট বলে ওগুলোকে জানো, ভুলেও যাই আমি ছাতা ওইসব সারারা মার্কা প্যান্ট, এরম এরম ঢল্লা ঢল্লা প্লাজোর মতন, ওপরে মানে রাবার দেওয়া না গার্ডার দেওয়া, তারপর আবার ঢল্লা ঢল্লা। ইস মা গো মা, ওগুলো আগেকার দিনের ওই মানে হিন্দি বইয়ের সিনেমা আর্টিস্টরা মানে নায়িকারা পরতো। ওই ড্রেসগুলো এখন আর কেউ পরে না, ওগুলো আগেকার দিনের নায়িকারা পরতো, বুঝলি? এই রাম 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 রাম, তুই জানিস তোকে কেমন লাগে? পাক্কা একটা বক উড়ে গেলে যেরকম হয়, এরকম উঠতে উঠতে এসে মাঠে বসে না জলের ওপর জলা জমিতে, ওরকমই লাগে। তুই কি করে অন্যের ড্রেস নিয়ে বলিস বলতো? হ্যাঁ, তুই নিজেকে একবার দেখেছিস বিয়ে বাড়িতে যে এইখানে একেবারে ইয়ে ঝুলিয়ে গেলি, ওই যে কি বলে টিকলি ঝুলিয়ে গলায় চোকার পরে গেলি, চুলে একেবারে বাবা টপ আপ পরে যে গেলি, বাসে বসে একটা রিলস বানিয়েছিস, একটু ভালো করে নিজেকে দেখিস তো, দেখিস একবার কেমন লাগছে। পেছনের লোকটাও এরকম উঁচু হয়ে দেখছিল তোকে, উফ মা গো মা। আর আজকাল আবার কাজল পরে, কাজল, এত কাজল কাজল করতে করতে এখন নিজের চোখে এরম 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 এরম, ভুরুতে এরম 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 কুরুশ সিংয়ের মতন ভুরু এঁকে চোখে এইরম করে কাজল টেনে শর্টস করতে শুরু করেছিস কেন রে? কাজলের প্রতি ওই ফিগার দেখে একটুখানি এরম হয়ে গেল নাকি ব্যাপারটা? দেখিস তোর তো আবার যা স্বভাব। দেখ সীমার ছেলে, বাচ্চা ছেলে বিয়ে করে নিয়েছে ঠিক আছে, কিন্তু দেখ সংসারটা তো ঠিক গুছিয়ে করছে। কিন্তু তুই কাদের সাপোর্ট করতে যাস বলতো? যারা আবার সংসার করতে পারে না, সেই ছেলে মেয়েগুলো তোর কাছে খুব ভালো হয়ে যায়। এই যে হুলকে বাবা কমিউনিটিতে দিচ্ছিলি তুই, কি না হুল নাকি দারুণ গান গায়, দারুণ বাজায়, দারুণ ওই দারুণ তাই দারুণ দারুণ করতে করতে এমন হুল ফুটিয়ে দিয়েছে কমিউনিটি থেকেও পোস্টটাকে ডিলিট করে দিতে হলো। তোর কি অবস্থা না? হ্যাঁ, হুলকে নিয়ে চেয়েছিলি সংসারটা, তুই নিজেও বেশ সুন্দর করে একটু পরকিয়া করবি নাকি? যাই হোক, সেটা বড় কথা না। তুই হুলের সাথে আমাদের মন্দিরার বিয়েটা যাতে হয় সেই নিয়ে কি লাফালাফি শুরু করলি, অথচ দেখ সীমার ছেলে সুন্দর করে সংসার করছে, তোর কিন্তু সহ্য হচ্ছে না, তোর মোটে সহ্য হচ্ছে না। আচ্ছা, সীমার ছেলে যদি ওই বাড়িতে থাকতো তাহলেও সে তার বউকে নিয়ে মাকে বাবাকে নিয়ে থাকতো, আর সে যদি ভাড়া বাড়িতেও থাকে তাহলেও সে তার বউকে নিয়ে বাবা বাবাকে নিয়েই আছে। অসুবিধাটা কোথায়? একই বাড়িতেই যে থাকতে হবে এরকম কথা লেখা আছে নাকি যে ছেলে ছেলের বউ সবসময় একই বাড়িতে থাকবে? না, নাও থাকতে পারে, কিন্তু তারা বাবা মার সাথে সম্পর্কটা ঠিক রেখেছে। দেখেছিস মার সাথে তাদের বন্ডিংটা কত ভালো বলতো? আর তুই দেখ বাড়িতে দুটো বুড়ো বুড়ি রয়েছে, ওপরে শুয়ে থাকে, খোঁজও নিতে যাস না তারা খেলো আছে না বেঁচে আছে না মরে গেছে। আমার তো মনে হয় ওই দুজনের মধ্যে দুজনেরই যদি রাত্রিবেলায় কিছু হয় তুই টের পাবি না, কারণ ওদের দুজনের ক্ষমতা থাকবে না রাত্রিবেলায় এসে তোর বরকে ডাকার বা কোনো খবর দেওয়ার। কি করবি বলতো? তোরা দুদিন বাদে খবর পাবি, যখন পচা গন্ধ বেরোবে তখন খবর পাবি, তার আগে তো বুঝতেও পারবি না যে ওই দুটো নেই।
তাই না? দুটো মানুষই তো একসাথে অসুস্থ হতে পারে, দুজনেই তো অসুস্থ, তুই কিছুই জানতে পারবি না। তাহলে ভেবে দেখ, একই বাড়িতে থেকে তুই তো শ্বশুর শাশুড়ির খোঁজ খবর নিস না, একটা তরকারি মাছ রান্না করিস, মাংস দিনের পর দিন, এখন তো মাটন আর চিকেন, মাটন আর চিকেন, বাপ রে বাপ। যখন কণিকারা খেত তখন তোর কি জ্বলতো বল, মানে তলায় আগুন লেগে যেত তোর, মানে ইয়ের তলায়, কড়ার তলায় ছিল না তো মাছ মাংস জোগাড় করার কথা, মানে পারতিস না, তোর তো পয়সা ছিল না, কারণ তখন তোর এই কালোবাজারিরা টাকা দেয়নি তো এত, তো সেইখানে দাঁড়িয়ে তুই তখন খেতে পেতিস না, শুধু তেলাপিয়া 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 করে তেল মানে কি বলবো লাফিয়ে লাফিয়ে বেড়াতিস। তো সেইখানে দাঁড়িয়ে যখন ওরা দেখাতো তখন তোর কি জ্বলতো বল। আর সীমা দেখাতো রান্না, জ্বলে যেত তোর, জ্বলে যেত রে, কি অবস্থা, আমরা জানি তো তোর করে লাল্লা পড়তো জড়িয়ে জড়িয়ে। কিন্তু এখন তুই যে খাচ্ছিস তখন মনে হচ্ছে না যে এই রান্নাগুলো আমি কদিন আগে খেতে পেতাম না, অন্য লোকেরা খেত আর আমি জ্বলতাম, মনে হয় না তোর? কিরম শয়তান মেয়ে ছেলে তুই, দেখ কিরম শয়তান। এখন তুই খাচ্ছিস, চার রকম মাছ আসছে টিফিন বক্সে, ওই যে বক্সগুলোতে ভরে ভরে রাখছিস। কণিকা যখন দেখাতো তখন কি বলতিস, লোকের পয়সায় মানে মানুষের মনের মধ্যে একটা মানে পঙ্গুত্বটাকে দেখিয়ে মানুষের মনটাকে সফট করে দিয়ে তারপর তারা পয়সা রোজগার করে, মিথ্যে কথা বলে বলে পয়সা রোজগার করে। আর এখন তুই কি করছিস, এখন তুই কি করছিস আগে সেটা বল, যেটা দেখিস না সেটা নিয়ে আলোচনা করছিস, তাই না? সীমার ছেলে আর মেয়েকে নিয়ে তোর এত জ্বলন কিসের রে, কিসের? তুই সীমা তোকে বলছিস, তুই সীমাকে বল, তুই সীমার ছেলে মেয়েকে নিয়ে টানা পড়েনের মধ্যে পড়ে রইলি কেন? ওরা বাড়িতে থাকুক, ছোটবেলায় বিয়ে করুক, যা খুশি করুক না কেন, ওদের তো দুটো সংসার আছে, ওদের বাবা মা আছে সবার, মেয়েটারও আছে ছেলেটারও আছে। তোর কেন মাথা ব্যথা হবে বল, তোর কেন মাথা ব্যথা হবে? দেখেছিস তো কিরম উত্তরটা দিয়ে দিয়েছে তোকে, তোর তো লজ্জা নেই, একেবারে লজ্জা নেই। তোর ওই সিগুলো গেছিলো ওখানে কোশ্চেন করতে, ওদেরকে দিয়েছে একদম মুখের ওপরে জামা দিয়েছে একেবারে। ঠিক করেছে, একদম ঠিক করেছে। অর্ককে দেখলে মনে হয় যে সত্যি করে একটা ভালো ছেলে, কখনো ওকে মনে হয় না যে ও একটা বদমাইশ টাইপের ছেলে বা মানে কি বলবো এখনকার দিনের ছেলেদের মতন একেবারে অসভ্য এঁচড়ে পাকা ছেলে। তোর মতন এঁচড়ে ও এখনো পাকেনি, বিশ্বাস কর এখনো পাকেনি। প্রেম করেছে, বিয়ে করে নিয়েছে ছোটবেলায়, ব্যাস হয়ে গেছে। ভুল মানুষ মাত্রই করে, বাচ্চা মানুষ বোঝেনি, তখন বিয়ে করে নিয়েছে, দুই বাড়ি থেকে মেনে নিয়েছে, তারা শান্তিতে সুখে আছে। তোর কাছে তো হাত পাততে যায়নি, তোকে তো খাওয়াতে হয় না, তুই হাত পেতে খাস, তুই আবার কি খাওয়াবি বল? তুই জীবনে পারবি কাউকে ডেকে নিয়ে এসে নেমন্তন্ন করে খাওয়াতে? ওই জন্মের মধ্যে কর্ম একটাই করেছিস, আমাদের তিনজনকে ডেকেছিস। দেখ আবার আমাদের নিয়ে বলছিস বলছিস, এখন আবার বান্ধবীকে নিয়েও বসে পড়েছিস বলতে। হ্যাঁ, বান্ধবীর ছেলের চরিত্র নিয়ে বলতে বসেছিস। চিন্তা করে দেখ কত বড় বদমাইশের বদমাইশ তুই। তুই নাকি কোনোদিন ওকে নিয়ে মুখ খুলবি না। আরে তুই পারবি থাকতে? বাপরে বাপ, বাপরে বাপ, কতবার কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে দিলি, ভাব একবার। আলবিদা বাবারে বাবা, আলবিদা তুই কোনোদিনই হবি না, যতদিন না মুখে তুলসী পাতা আর চোখে তুলসী পাতা হবে তোর, ততদিন তুই আলবিদা হতে পারবি না এখান থেকে, বুঝেছিস? যতই যাই হোক না কেন, বরকে অপমান করুক, শ্বশুর শাশুড়িকে অপমান করুক, বাড়িতে ঝমন যাক, জেলে হাজতে যেতে হোক, তুই বাবা এইখান থেকে যাবি না, ওই একেবারে তুলসী পাতা না দেওয়া অবধি, বুঝলি কিনা? তো সেইখানে দাঁড়িয়ে তুই দেখ প্রতিটা মানুষের পেছনে লেগে পড়ে আছিস, কাউকে না। আজকে আবার ইনসাইড আউটকে নিয়ে বলতে বসেছিস।
কে নাকি তোকে বলেছে বলো ইনসাইড আউটকে নিয়ে বলো। বাবা, তার আগে তো ভঙ্গিমা দিয়ে নিলি কিছু, যাতে ইনসাইড আউট তোকে কিছু না বলতে পারে, এমনভাবে সাজিয়ে নিলি ছকটা। শোন, তুই তোর এইসব ন্যাকামো চ্যাকামো এইসব না আমরা অনেক দেখে এসেছি বুঝলি, আমাদের বয়স হয়েছে। তুই যে এই জয়িতার মেয়ে ছেলেকে নিয়ে বলতে বসলি, যে ছেলেটা যে মেয়েটির সাথে প্রেম করে, মানে জয়িতার ছেলে যে প্রেম করে, এইটা তোকে জানাতে হলো। এদিকে সীমার ছেলে অল্প বয়সে প্রেম করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, অন্য মেয়ে নিয়ে বিয়ে করে আছে, অল্প বয়সে পেকেছে। তুই বলছিলি অল্প বয়সে পাকলে কি হয় না হয়, বুঝিয়ে দিচ্ছিলি। তো সেই রকমভাবে তুই জয়িতার ছেলেটাকেও বিক্রি করতে বসলি। কি অবস্থা তোর রে! আরে তোর তো নিজের হয়নি, তুই অন্যের ছেলে মেয়েগুলোকে ছাড় না, ছাড়। কি দরকার তোর অন্যের ছেলে মেয়েকে টানা? নিজে কিছু করতে পারিস না, নিজে পারিস না লড়তে, তখনই চলে যাস অন্যের ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে টানাটানি করতে। কি ছেঁচড়া, কি ছেঁচড়া রে ভাই তুই। তারপরে বসলি কি না, সে ওর ছেলে একটা মেয়ের সাথে প্রেম করে, জয়িতা নাকি তাকে একদম সহ্য করতে পারে না। এখন মিথ্যে কথা বলছিস তুই এগুলো। জয়িতা কখনোই এরকম কথা তোকে বলতে পারে না। তোর কাছে প্রমাণ আছে জয়িতা কোনোদিন তোকে বলেছে যে ওর যে বৌমা হবে তাকে জয়িতা পছন্দ করে না? তোকে বলেছে? দেখাতে পারবি প্রমাণ? আমরা তো প্রমাণ দেখিয়ে দিয়েছি, আমি তো প্রমাণ দেখিয়ে দিয়েছি তুই জয়িতার ছেলেকে কিভাবে হাত ধরে টেনে নিয়ে এসেছিলি কেক কাটার সময়, আর হাতের মধ্যে হাতটাকেও ধরে রেখেছিলি, আমি তো প্রমাণ দিয়ে দিয়েছি। তা তুই এরকম একটা প্রমাণ দেখা যে জয়িতা তোকে বলছে যে ছেলের বউকে তোর মানে ওর পছন্দ না। মিথ্যে কথা বলছিস, একদম পাক্কা মিথ্যেবাদী তুই, একটা পাক্কা মিথ্যেবাদী। এখন জয়িতার সম্মানটা নষ্ট করার জন্য, ছেলেকে নিয়ে নোংরা কথা বলার জন্য উঠে পড়ে লেগেছিস। আর কদিন বাদেই জয়িতাকে নিয়ে আর কি কি বলবি তা ভগবান জানে। তুই নাকি কিচ্ছু বলবি না, মুখ খুলবি না, তোর তো মুখটাই খোলা, আর বাদ বাকি সবই তো বন্ধ রে, মানে এই মুখটা আর কি, আর বাদ বাকি সবই তো বন্ধ। তো যাই হোক, একটু বন্ধ রাখ না মুখটা, হ্যাঁ নাকি বল আমরা সবাই মিলে গিয়ে একটু তুলসী পাতা দিয়ে আসবো। কারণ তুই যা শুরু করেছিস না, মানে দেখ অন্যের ছেলে মেয়েকে বলতে বলতে তোর জায়গাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা তুই নিজে বুঝতে পারছিস না। হ্যাঁ, এই যে আমাদের ইপসিতার ছেলেকে নিয়ে বলাতে হুড়কো কেমন গুজছে তোর বল। এই যে তোর বরকে নিয়ে ওখানে গিয়ে বললো, তোর বরের কি সম্মান গেল না? গেল তো। শরীর খারাপ শরীর খারাপ বলে লোকের কাছে সিম্প্যাথি আদায় করছিস, লোককে তাতাচ্ছিস যে দেখো ওরা গেছিল আমার বরকে ওখানে গিয়ে বলতে আমার বরের কি শরীর খারাপ, লোককে তাতাচ্ছিস এই বলে বলে, যাতে ওই ওই তোর ওই সিগুলো আর কি গিয়ে ইয়েকে গিয়ে বলে, ইপসিতাকে গিয়ে নোংরা নোংরা কথা বলে। কেন গেল তোর বরের ওখানে? আরো বরেরা তো অনেক অনেক জায়গায় চাকরি করে, তাদের ওখানে যেতে হচ্ছে না কেন? কেন তোর বাড়িতেই সমন যাচ্ছে, আর কারো বাড়ি যাচ্ছে না? তুই পাঠাচ্ছিস সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। বাবা এত হাওয়া না, ভাল লাগে না। তো সেখানে দেখ দাঁড়িয়ে তুই কেন, তোকেই বা কেন লোকে পাঠায়? তুই এত সত্যি কথা বলিস না, সেটা মানুষ নিতে পারে না, বুঝেছিস তো? মানে সত্যির ওপরে গিয়ে যদি কোনো সত্যি থাকে তুই সেইটা নিয়ে কথা বলিস, তুই প্রপার সত্যিটা না, সত্যির ওপরে সত্যি যদি কিছু থাকে তুই সেটা। বাপরে বাপ, সীমার ছেলে মেয়েকে নিয়ে পড়েছিস, ওদের শিক্ষা নেই, ওরা ওই মেয়েটার বিয়ে হয়ে গিয়ে 4টে বাচ্চার মা হয়ে যেত, অথচ এখনো বিয়ে হচ্ছে না। কি চিন্তা তোর বল, কি চিন্তা? তোর বাড়িতেও তো একটা বোন আছে রে, ওর মেয়ের থেকেও বড়, তার কেন বিয়েটা হচ্ছে না সেটা দেখেছিস? আগে নিজের বাড়িটাকে দেখ, তারপরে আসে অন্যকে নিয়ে বল। সীমার মেয়ে যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট সুন্দরী, যথেষ্ট এই সমাজে চলার মতো একটা মেয়ে, চাকরি করে তার সাথে সাথে। তো তোর বোনটাও তো সব কিছু দিক দিয়ে সুন্দর, দেখতে ভালো, চাকরি করে, তারপরে বাবা কুম্ফু ক্যারাটে ধুম দাম ধুম দাম সব জানে, তো তার বিয়ে হচ্ছে না কেন? হ্যাঁ, বিবাহযোগ্য কি সে এখনো হয়নি নাকি এখনো কচি খুকি ডুডুকায়? কোনটা বলতো, কোনটা? তোর বোনের থেকে নিঃসন্দেহে এই সীমার মেয়ে ছোট নয়, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আগে নিজের বোনটার দিকে তাকা, যে আমার তো বোন আছে, আমি কেন বাবা অন্য মেয়েকে নিয়ে বলতে যাবো, আমার তো তাহলে শুনতে হবে। আসলে কি বলতো, তোর পরিবার সম্পর্কে তোর নিজের কোনো রকম মানে ইয়ে নেই। তোর পরিবারের যে কোনো লোককে যখন তখন তুই বিক্রি করে দিতে পারিস, আবার কিনে নিয়ে আসতে পারিস। তুই হচ্ছিস এরম টাইপের একটা ছ্যাঁচড়া টাইপের মেয়ে, বুঝলি? ছ্যাঁচড়া কাকে বলে জানিস তো? সব মেশানো মাল হচ্ছে ছ্যাঁচড়া। তুই দেখবি যখন ওই বিয়ে বাড়িতে করে লাবড়া, পুজোতে ভোগে দেয় লাবড়া, লাবড়া ছ্যাঁচড়া তো প্রায় একই জিনিস, এক একজন এক এক রকম নামে ডাকে। আলু, পটল, কুমড়ো, ঢ্যাঁড়স, লতি, বাঁধাকপির পাতা, ফুলকপির ডাঁটা, যাবতীয় সব কিছু পুঁইশাক গ্যাঁট করে তরকারি হয় একটা লাবড়া। তুই হচ্ছিস ওই লাবড়া, লাবড়ার সাথে রা, বুঝেছিস তো, প্লাস রা, তুই ওই দুটো মিশিয়ে যেটা হয় সেটা হচ্ছিস তুই, একদম পাক্কা ওটা হচ্ছিস তুই। তো যাই হোক, ওটা তো আর আমি মুখ থেকে বার করতে পারবো না, যারা বোঝার তারা ঠিক বুঝে যাবে যে আমি কি বলতে চেয়েছি। তো এত বদমাইশি মাথার উপর রাখতে রাখতে নিজের দিকে তাকিয়ে দেখেছিস একবার? বরকে নাকি খাইয়ে দিচ্ছিলি আবার, বাবা সেই দৃশ্য যেন দেখতে না হয় আর কোনোদিন। বাপরে বাপ, বাপরে বাপ, উফ। তর্ক আর সৈনি, ছোট্ট একটা চ্যানেল, তুই তাদেরকে নিয়ে বলতে বসে পড়লি, তোর কোথায় নেমে গেছে ভেবে দেখ। কি বলতো, মান সম্মান অবশ্য যদিও তোর ছিল না কোনোদিনই, থাকলে কি আর তুই এর গেঞ্জি তুলে দেখাতে পারিস? <laughs> তুই অন্যদেরকে বলিস না, বুঝলি? তোর মুখটা না কচু পাতায় ঢেকে রাখ। হ্যাঁ, একটা বড় দেখে কচু পাতা নে, তোর শরীরের অর্ধেকটাও ঢেকে যাবে তার সাথে সাথে। ঢেকে তুই বসে থাক, আর কিচ্ছু করিস না। কারণ তুই যার লম্পটে মার্কা মেয়ে ছেলে তৈরি হচ্ছিস না, তাতে তোর শ্বশুরবাড়ির লোকরা মানে ওই বাড়ি ছেড়ে বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেলে, যদি ইয়ং হতো না, বাড়ি বিক্রি করে দিয়ে চলে যেতে হতো। নেহাত বুড়ো বুড়ি বলে পাড়ার লোকরা কিছু বলে না, বুঝলি? নেহাত বুড়ো বুড়ি বলে আর সম্মানীয় ব্যক্তি বলে পাড়ার লোকরা কিছু বলে না, বুঝলি? তোর বরটার কি করতে পেরেছিস তুই? তুই তো 10 বছর ধরে সংসারে আছিস, তুই কি করতে পেরেছিস বল? আর কি করতে পেরেছিস তুই তোর বাবা মার জন্য, সেটা আগে বল। তোর বোনের জন্যই বা তুই কি কি করেছিস বল তো? তুই যে অর্ককে নিয়ে পড়ে আছিস, অর্ক তার বাবা মার ছেড়ে দিয়ে বউ নিয়ে আলাদা বাড়িতে ভাড়া থাকে, থাকে থাকে থাকে, তাতে তোর কি এসে যায়? হ্যাঁ, তোর কি এসে যায়? দেখ, তুই প্রত্যেকটা মানুষের সংসার নিয়ে কিরকম খুঁটে খুঁটে খাস, সংসার নিয়ে খুঁটে খুঁটে খাচ্ছিস। হ্যাঁ, ওরা তো যাই করুক না কেন নিজেরা রোজগার করে যেভাবে হোক খাচ্ছে। হ্যাঁ, এখন তারা ইউটিউবে এসছে। হ্যাঁ, তার মা একটা বড় ইউটিউবার, আসতেই পারে, আসতেই পারে। আর ইউটিউব থেকে ঘরে বসে সুন্দর করে ইনকাম করা যায় যখন, তখন কেন করবে না? 100 বার করবে, 100 বার করবে। দেখেছিস তো সৈনিক কত বুদ্ধিমত্তার সাথে উত্তরগুলো দিচ্ছিল, প্রশ্ন উত্তরগুলো দেখেছিস? লাইভে বসে বসে সুন্দর করে উত্তর দিচ্ছিল। তুই কোনোদিন পেরেছিস লাইভে বসে এরকম সুন্দর করে উত্তর দিতে নেগেটিভ কমেন্টের? তুই নেগেটিভ কমেন্ট যারা করে তাদেরকে যেভাবে উত্তর দিস, তাতেই তো শিক্ষার পরিচয় পাওয়া যায়। না, আমি মানলাম অর্ক শিক্ষিত নয়, ও সৈনীয় শিক্ষিত, সৈনী খুব সম্ভবত নামটা যদি ভুল বলে থাকি তোমরা আমাকে বলে দিও। তো তারা খুব একটা শিক্ষিত নয়, তোর মতো শিক্ষিত নয়, কিন্তু তোর থেকে বেশি বুদ্ধি তারা রাখে, বুঝেছিস? তোর মতন ওরকম হড়বড়ে বুদ্ধি নয় তাদের, হড়বড়ে বুদ্ধি নয়। আর যদি যতই হোক তুই তো আবার মাসি না ওদের, তোকে তো একটু সম্মান দিয়ে কথা বলতেই হবে। তো অর্ক আর সৈনী তোমাদেরকে বলছি, এই মাসিকে নিয়ে একটা সুন্দর করে জম্পেশ করে ভিডিও করো তো। তোমার মাকে না অনেক নোংরা নোংরা কথা বলে, অনেক নোংরা নোংরা কথা বলে। এখন তোমরা এসেছো তো আমাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছো তোমরা, তাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো যে তোমার মাকে যেভাবে ও নোংরা কথা বলে, আমার মনে হয় তোমরা হচ্ছে একমাত্র তাকে যোগ্য জবাব দেওয়ার মতন ক্রিয়েটার তৈরি হবে তোমরা। একদম মুখটা একদম থেতো করে দাও ওই মেয়ে ছেলেটার, বুঝেছো? অনেক নোংরা নোংরা কথা বলেছে তোমাদের জন্ম নিয়ে, তোমাদের বেড়ে ওঠা নিয়ে, তোমাদের বাবাকে নিয়ে, তোমার ঠাকুমাকে নিয়ে, তোমার পরিবারের প্রতিটা মানুষকে নিয়ে, বিশেষ করে তোমার মাকে নিয়ে। তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমি মনে করি অর্ক আর সৈনী হচ্ছে একদম পারফেক্ট এই সময় তাদের এই কেরিয়ারে আসাটা একদম পারফেক্ট। একদম যোগ্য জবাবটা দিয়ে একদম মুখটা থেতো করে দাও, একদম সিল করে দেওয়ার মতন করে একদিন একটা ভিডিও বানাও, যেখানে তোমার মাকে নিয়ে নোংরা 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 কথা প্রত্যেকটা দিন বলে এই মেয়ে ছেলেটা, বুঝতে পারছো তো? আমি চাই এরকম যোগ্য যোগ্য ছেলে মেয়ে তৈরি হোক এখন ওয়াইটিতে, যারা একদম মুখটা টেনে ছিঁড়ে দিতে পারবে, যারা নোংরা কথা বলবে, যারা পরিবার ধরে কথাবার্তা বলবে, যারা সন্তানের মৃত্যু কামনা থেকে আরম্ভ করে নোংরা নোংরা কথা বলে ভিডিও বানাবে, তাদের মুখটা ছিঁড়ে দেবে একদম। কোর্ট কেস কাচারি এইসব করে কিচ্ছু হবে না, একদম মুখ মুখ মাউথ টু মাউথ, মানে একদম মুখে মুখে উত্তর হবে, মুখে মুখে উত্তর, তবে এই মেয়ে ছেলেটা জব্দ হবে, বুঝেছো? একদম হাতে মুখে কিছু মানে ওই থানা কোর্ট কেস আদালত করে কিচ্ছু হবে না এই মেয়ে ছেলেটার, কারণ এ তো নির্লজ্জ মেয়ে ছেলে। আর এর পেছনে কিছু ABCD আছে, তারা একে টাকা জুগিয়ে যাবে, বুঝেছো তো? তার জন্য এর কোনো অসুবিধা হবে না কেস লড়তে, এর কোনো অসুবিধা হবে না কেস লড়তে। কর কর আমাকে নিয়ে কেস কর, এরকম করবে, আয় আয় কর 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 করবে, অথচ নিজে নোংরামো করে যাবে। এরকম হচ্ছে মেয়ে ছেলে, বুঝেছো? আর এর পেছনে আছে আরো বোনের বনুরা, সব ভগবান বনুরা জেঠুরা, এরা একে এই নোংরামোতে সাপোর্ট করে যায়। বাপরে বাপ, সব কু কু করে গাছে গাছে বনে জঙ্গলে কু কু করে বেড়ানো কোকিলরা। তার কারণ দেখো, কোকিল আমি বলতাম না, যেহেতু MSL-দের উকিলকে কোকিল বলেছে, আমি বলতেই পারি, সেখানে আমার কোনো দোষ নেই। তো যখন ও বলেছে ওর কোনো অন্যায় হয়নি, তাহলে আমি বললেও আমার কোনো অন্যায় হবে না। তো সেই কোকিলদেরকে যখন তখন কাকের বাসায় পাঠায়, টুকুস করে ডিম পাড়ে চলে আসে। কাকের বাসা মানে ওর অপোনেন্ট পার্টি যে কেস করে তাদের বাড়ি পাঠায়, কেসের সব কাগজপত্র নিয়ে দৌড়ায়, আবার চলে আসে। আর এর যত সব ABCDরা আছে তারা সব টাকা দেয়, আর ওই কেস চলে। <laughs> এর কোনো অসুবিধা নেই তো, দেখছো না মুখ চোখ, বাপ রে বাপ, ফিল্টার মেরে একেবারে লিপস্টিক লাগিয়ে কাজল এইখান থেকে এখানে টেনে একেবারে বসে পড়ে, মার্কা সেজে বসে পড়ে। তো একে নিয়ে আর কি বলবে, কি বলবে, আর এর কোনো কন্টেন্ট নেই। এ এখন এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দুটোর পেছনেও পড়েছে, আজকে আবার পড়েছে আবার ইনসাইড আউটকে নিয়ে। মা গোরে মা, ওরা যদি একটা করে কোথায় উড়ে গিয়ে পড়বে তার ঠিক নেই। অথচ দেখো সবার ব্যাপারে ওর নাক গলাতে হবে, সবার ব্যাপারে ওর নাক গলাতে হবে। তো চলো তোমাদের দুজনকে সীমা আমি বারবার করে বলে দিচ্ছি, ছেলে মেয়ে দুটোকে দিয়ে এমন একটা ভিডিও বানাও যেখানে মুখটা একেবারে থেতো করে দিতে পারে আমাদের অর্ক আর সৈনী, বুঝেছো? আমাদেরও তো ওরা ছেলে মেয়ে না, তো আমরা আবার দিদা হই, মাসি দিদা। না আমরা কি হবো গো, তোমার তো আমরা দিদি, তো হ্যাঁ মাসি দিদা, আমরা তো মাসি দিদা, তো আমাদের নাতি নাতনিদের কাছে এটা আমরা চাইতেই পারি। তো সেইখানে দাঁড়িয়ে ওই মাসি, তোমার ওই খাল পাড়ের মাসিরা একেবারে মুখটাকে খালের মধ্যে ডুবিয়ে, মুখটা যখন উঠবে তখন কালো ভূতের মতো যেন হয়ে ওঠে, বুঝলে? পাঁক মেখে, তো পাঁকের মাল পাঁকের মধ্যে ডুবিয়ে দাও একদম। চলো টাটা, আজকের মতন এখনকার মতন আসি, টাটা।